এই ভারতের বৃহত্তম কুম্ভ মেলা। তো এই মেলাতে বিভিন্ন স্থান থেকে এখানে স্নান করতে লোকজন আসে, ভক্তবৃন্দরা। তো এখানে মনে যে কুম্ভ মেলা এটি হয় 142 বছর পর পর এই কুম্ভ মেলাটি হয়।
স্নান করেছিলাম, ওটাও সঙ্গ। ঠিকঠাক জায়গাতে স্নানটা করেছেন।
একদম একদম একদম।
কবে ফিরবেন?
এই কাল পরশু বেনারস যাবো, তারপর ওখান থেকে।
বেস্ট অফ লাক, সাবধানে থাকবেন, টাটা। ভিড় এখানে সবাই আর কি স্নান করে নিচ্ছে, জয় বজরং বলি বলে। কিছু লোক ওখানে স্নান করছে। হো গয়া স্নান। সত্যি সার্থক পরিশ্রম। ওপর থেকে হেলিকপ্টার পুষ্পবৃষ্টি করছে, ওদিকে সাধুরা স্নান করছে, এদিকে আমরা স্নান করার জন্য প্রস্তুতি নিচ্ছি। লাখো মানুষের ঢল, দেখুন একবার পরিবেশ। আর এইটা দেখানোর জন্যই ছিল অপেক্ষা।
সবাই আসুন, অনুরোধ করে বলছি, সবাই আসুন, সঙ্গমে স্নান করুন। ইনি যেটা বলছে 151, 122, 168 নম্বর লাইট পোস্ট, আসুন, পুরো সঙ্গম ঘাট। আর ওই ধার দিয়ে আসতে হলে বড় হনুমান মন্দির বলবেন, সিধা রাস্তা বলবে বড় হনুমান মন্দির। হরে কৃষ্ণ, হরি বল।
কুম্ভমেলা ত্রিবেণীতে স্নান করলে আমার সব পাপ ধুয়ে যাবে, এ কথা ভেবে আসবেন না।
তো এরকম নিত্য নতুন নিউজ পেতে News Bangla 1218-র সাথে থাকুন। আমি পলাশ এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ফিরছি আবার নতুন কোনো খবর।